তা আজকের রেসিপি কি হচ্ছে?
এই তো mutton Biryani.
Mutton Biryani?
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
ওই ফটাফট ছিল।
তো বন্ধুরা, দেখা পান কি হারে কিন্তু বৃষ্টি চলে আসিয়া, এই বৃষ্টি তো একদম ইনা অসম্ভব। এবার বাড়ির ভিতরে আমরা খাওয়া দাওয়া আর হাঁড়িটা কিন্তু নামাই নিব।
It's my life, my heart is like an open highway.
একদম অসাধারণ। অনেকদিন পর আমরা বিরিয়ানি খাই, আর তার মধ্যে আবার mutton Biryani অনেক দিন পর, গত মনে হয় 1 বছর হবে mutton Biryani খাওয়া। তো সত্যি অসাধারণ, খুব ভালো লাগিল। আর মাঝে মাঝে এভাবে সুযোগ পাওয়া যায় খাওয়ার, Rajbanshi Randhon আসে না, খুব ভালো।
মুই এতগিলা বিরিয়ানি কোনোদিনও খাওনি। আজ Rajbanshi Randhon এত টেস্টি বিরিয়ানি হয়, তার জন্য মুই দু থালি আজকে বিরিয়ানি নিয়াম।
যাই হোক, আজকে mutton Biryani রান্নাটা খুব সুন্দর হয়া, একদম অসাধারণ এক কথায়।
তো বন্ধুরা, আজকে আমরা আবারও নিয়ে চলে আসি সুস্বাদু mutton Biryani Recipe, আর সঙ্গে থাকবে জনপ্রিয় রাজবংশী কমেডিয়ান রাজবংশী ভাইন্সের ফুল টিম। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবেন। তো চলো শুরু করে দিই। তো mutton Biryani বানানোর জন্য সবার প্রথমে যে হাঁড়িতে আমরা বিরিয়ানির দম বসাবো সেই হাঁড়িটা কিন্তু উনুনত বসাই দিব। হাঁড়ির মধ্যে দিয়ে দিব প্রথমে সাদা তেল, আর পেঁয়াজগুলা কিন্তু খুবই একদম পাতলা পাতলা করে কাটিয়ে, পেঁয়াজ কিন্তু পাতলা করে কাটতে হবে। পেঁয়াজগুলা কিন্তু লাল লাল করে ভাজি নেব। পেঁয়াজের কিন্তু লাল কালার চলে আসিয়া এ সময় দিব আমরা জল, দিয়ে দিব পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিব ঝালের জন্য শুকনা লঙ্কার গুঁড়া, আর সামান্য হলুদের গুঁড়া। এবার সবগুলো ভালো করে মিক্স করে নিব। এরপরে দিয়ে দিব হচ্ছে mutton এর পিস, আর mutton এর পিসগুলো কিন্তু মোটামুটি 100 গ্রামের কাছাকাছি থুয়াই। আর সঙ্গে দিব আলুর পিস। এবার দিয়ে দিব আদা রসুনের রস। এবার আদা রসুনের রস দেওয়ার পরে মাংস আর আলু কিন্তু নাড়ি চাড়ি হলে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব।
এদিক হচ্ছে মাংস আর আলু কিন্তু সেদ্ধ হোক, আর ততক্ষণে আমরা বিরিয়ানির জন্য বিরিয়ানির চালগুলা ভালো করে ধুয়ে এনে ভিজানো থুই দিব। বিরিয়ানির চাল কিন্তু হালকা হাতে আস্তে আস্তে করে ধুমো, কারণ বিরিয়ানির চাল কিন্তু জোরে ধুলে ভাঙি যাবার সম্ভাবনা থাকে। মিনিমাম আধা ঘন্টা ধরে কিন্তু আলু আর মাংস কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ করে নিয়ে। আর এ সময় দিব হচ্ছে বিরিয়ানি মশলা। এবার নাড়ি চাড়ি নেওয়ার পরে কিন্তু নামাই নিব। এবার বিরিয়ানির চাল সেদ্ধ করার জন্য গরম করবার জল বসাই দিব। এবার দিব তেজপাতা, দারচিনি আর এলাচ। দিয়ে দিব নুন, লেবুর রস। জল কিন্তু প্রচন্ড গরম হয়ে গেলে এই সময় দিব ভিজাই থোয়া বিরিয়ানির চাল।
আবারও আমরা চলে আসি খাবার রাজবংশী রান্ধনের সেই টেস্টি টেস্টি খাবার। দেখা যাক খাওয়া দাওয়া কেমন।
ও চলে আসলেন, বসো বসো বসো।
ও কই হয় না বসো বলতে কি আমাক ভোগ লাগিয়া হয়া
হয়নি হয়নি, কেবল হচ্ছে আর কি। হয়নি হয়নি, কেবল হচ্ছে। বসো বসো, তোমরা বসো।
এখনো হয়নি। না না না, তাড়াতাড়ি না।
তো কাম সে বলতে ডিমা লিখতে হবে, এই তো
কি কি কাম হচ্ছে তাহলে? কি বাকি আছে?
এই নিয়ে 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 নিয়ে
ডিমা আর স্যালাড করতে হবে।
ধরো ধরো ধরো।
আচ্ছা তাহলে বসো, তাহলে করো, হাতাহাতি করো তাহলে।
হ্যাঁ তুই ফটাফট ইয়েটা বানা, ফটাফট কি কি কাম আছে?
ভোক লাগি গেলে।
হ্যাঁ তাড়াতাড়ি।
ডিমা গিলা নিকাও আর স্যালাড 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 কাটবো হবে।
আর কি আছে?
আচ্ছা স্যালাড গুলো মই দিব।
স্যালাডও কাটা হয়নি, ফটাফট ভোগ লাগে আমাক।
এই তো খাই যা, পরে খাই, পরে খাই নাকি ধুলা কি ফাটি গেছে রে ডিমাটা।
আচ্ছা না শসা, হ্যাঁ না চাল।
এলা কি চাউল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে। শশাগুলার সাইজ ভালো আছে। আজকের রেসিপি কি হচ্ছে?
এই তো mutton Biryani.
Mutton Biryani.
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
ওই ফটাফট ছিল।
এবার বিরিয়ানি দমে বসার জন্য লেয়ার তৈরি করে নেবো। তার জন্য প্রথমে দিব টক দই। এবার দিয়ে দিব হচ্ছে বিরিয়ানি রাইস। এবার ভাতগুলা কিন্তু চারিদিকে হচ্ছে ছড়াই দিব। এরপরে দিব কিছু আরো mutton এর পিস আর আলু।
এরপরে দিমো ডিম, এরপরে দিমো বিরিয়ানি মশলা, উপর থাকি ছড়াই দিমো। এরপরে উপর থাকি আরও দিমো হচ্ছে বিরিয়ানি রাইস। ভাতগুলা আবার ভালো করে কিন্তু ছড়াই দিমো চারিদিকে একদম সমানভাবে। নিয়ে হচ্ছে গরুর দুধ আর এক ঠিপি কেওড়া জল, ঠিপি গোলাপ জল। তো বন্ধুরা, তোমাদের সবার প্রিয় রাজবংশী ভাইন্সের কিন্তু টিম চলে আসিয়া, তার মধ্যে আবার দীপুদা কি করে স্যালাড কাটবা কিন্তু ধরে গেলে হো।
हैं? ये क्या हो गया?
না মানে ভোগ লাগিল তো না।
ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
তোমার এতক্ষণ তো হয়নি, করো তাড়াতাড়ি করো, খিদা পাইয়া।
আর দিমো সামান্য ফুড কালার।
ফুড কালারটা কি জিনিস?
ফুড কালারটা দিলে আর কি বিরিয়ানিটার হচ্ছে কালারটা ভালো আসবে। এবার উপর থাকি ছড়াই দিমো, উপর থাকি দিমো আর একটু বিরিয়ানি মশলা, উপর থাকি দিমো হচ্ছে দেশি ঘি, এর উপরে দিমো হচ্ছে মাংসের বাঁচি যাওয়া গ্রেভি। ফয়েল পেপার দিয়ে মানে মুখটা ভালো করে বন্ধ করে দিব।
Foil paper.
এবার দমে বসাই দিব মিনিমাম হচ্ছে আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা?
ये सब क्या देखना पड़ रहा है?
তাতে জল চলে আসবে।
এ খিদা লাগিয়া তাড়াতাড়ি না।
এই ভোগ লাগিয়া।
আরে ধনপাতা উড়াই দিল রে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
তো বন্ধুরা, দেখা পান কি হারে কিন্তু বৃষ্টি চলে আসিয়া, এই বৃষ্টি তো একদম ইনা অসম্ভব। এবার বাড়ির ভিতরে হবে খাওয়া দাওয়া, আর হাঁড়িটা কিন্তু এবার নামাই নিব। এবার কিন্তু ফাইনালি হচ্ছে বিরিয়ানির হাঁড়ির মুখ খোলামো। কত সুন্দর বিরিয়ানিটা হইয়া, একদম ঝরঝরা বিরিয়ানি, কত সুন্দর। এই যে mutton এর পিস।
এবার প্রথমে দিমু হামরা হচ্ছে স্যালাড। আর স্যালাড গিলা কে কাটিয়া অবশ্যই তোমরা কিন্তু সবাই দেখিয়েন স্যালাড কে কাটিয়া।
মুই কাটিয়াং।
কমেন্টে জানাবেন কে হয়।
অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পর হামার পাতত পড়বে এখন বিরিয়ানি।
দে, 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 দে।
আরে বাপ।
mutton এর
দেখিনে মনে হচ্ছে খুব সুন্দর টেস্ট হবে। এই মাংস খাইনি তো?
মাংস খাইনি।
খাইস তুই?
এক।
বাস, এখন সব চলবে ভোকে।
ও, সব চলে যাবে। গদার ফেভারিট বিরিয়ানি। ওই মাছ টাছ কিচ্ছু পছন্দ করিনি। সাজোলান। হ্যাঁ, বনে আসিয়া। বাস।
ডিম আর আলুর পিস।
হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল।
না, না, ভালো করে, ভালো করে খা। কোনো লজ্জা শরম করবো না।
ডিম কি খাবো রে? ঝোল ঝোল পড়ছে, ঝোল ঝোল পড়ছে। হ্যাঁ, নাও।
নে, অল্প নে, অল্প নে।
রাইস দে না, রাইস দে না, রাইস দে না, একদম অসাধারণ। অনেকদিন পর আমরা বিরিয়ানি খাই, আর তার মধ্যে আবার mutton Biryani, অনেক দিন পর, গত মনে হয় 1 বছর হবে mutton Biryani খাওয়া। তো সত্যি অসাধারণ, খুব ভালো লাগিল। আর মাঝে মাঝে এভাবে সুযোগ পাওয়া যায় খাওয়ার, রাজবংশী রান্ধনে আসে না, খুব ভালো।
মুই এতগিলা বিরিয়ানি কোনোদিনও খাওনি, আজ রাজবংশী রান্ধনত এত টেস্টি বিরিয়ানি হয়, তার জন্য মুই দু থালি আজিয়া বিরিয়ানি নিয়ে আমু।
তো mutton বিরিয়ানিটা খাই এত মজা পানু, জিভাতে একদম জল চলে আসিল, মনে হচ্ছে যে আরো খাম নাকি, কিন্তু পেটটা ফুল, খাওয়া যাবে না আর কি, পরে খাওয়া হবে।
যাই হোক, আজকে mutton Biryani রান্নাটা খুব সুন্দর হয়া, একদম অসাধারণ এক কথায়।
হ্যাঁ, রেসিপিটা একদম ভালো, খেতেও খুব টেস্ট, একদম অসাধারণ।
বাইগান।